Wellness মানে হচ্ছে সর্বাঙ্গীন সুস্থ থাকা। আর এই সর্বাঙ্গীন সুস্থ থাকার মধ্যে একটা পার্ট হচ্ছে নিজেদেরকে সুন্দর স্বাভাবিক রাখা, বাইরে থেকে দেখে যেন সবাই বুঝতে পারে আমি সুস্থ আছি। শুধু ভেতর থেকে সুস্থ থাকলেই হবে না, ওপর থেকে দেখতে যদি আমাকে রুগ্ন লাগে তাহলে কিন্তু সবাই আমাকে রোগগ্রস্তই ভাববে, আমাকে দুশ্চিন্তাগ্রস্ত মনে করবে। আর এই বাহ্যিকভাবে আমাদের শরীরকে রিপ্রেজেন্ট করে আমাদের মুখমণ্ডল, যার জন্যে আমরা সব থেকে বেশি যত্ন নিই আমাদের মুখের। আর এর জন্যেই প্রচুর মানুষ যায় বিউটি পার্লার, স্পা সেন্টার প্রভৃতি জায়গায়। এই মুখের মধ্যে একটা গুরুত্বপূর্ণ পার্ট হলো আমাদের চোখ। যখন আমরা একজন মানুষের সঙ্গে মিট করি সেই সময় আমরা কিন্তু প্রথমেই তাকাই তার চোখের দিকে এবং সেও তাকায় আমার চোখের দিকে। আর এই চোখকে যদি আমরা প্রথমে সুস্থ স্বাভাবিক না রাখতে পারি, চোখের চারপাশের পরিবেশটাকে যদি আমরা স্বাস্থ্যকর করে তুলতে না পারি, তাহলে কিন্তু আমাদের দেখতে লাগবে বাজে, আমাদের দেখতে লাগবে অন্যরকম। তাই আজকে আমি আমার ভিডিওতে আপনাদের জানাবো ডার্ক-সার্কেল কিভাবে আপনি প্রতিরোধ করবেন। প্রচুর মানুষ আছে এই সমস্যাটা নিয়ে ক্রমাগত ভোগে, কিছু কিছু মানুষ তো ডিপ্রেশনে চলে যায়। ডার্ক সার্কেলকে কিভাবে আমরা প্রতিরোধ করব এবং যদি থেকে থাকে তাহলে সেখান থেকে কিভাবে আমরা বেরিয়ে আসব, এটা নিয়েই আজকে আমার ভিডিও। তো আজকে কি আপনি আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। মুখমণ্ডলে সব থেকে বেশি আকর্ষণীয় অঙ্গ হলো আমাদের চোখ। আর এই চোখের চারপাশে যদি কালো দাগ থাকে, যদি কালো স্পট থাকে, তাহলে বুঝতেই পারছেন কি বিচ্ছিরি দেখতে লাগে আমাদের। যাদের আছে তারা তো ফিল করছেন, বিশেষ করে টিনেজাররা, তারা তো চায় ডার্ক সার্কেলটা যেন না পড়ে, কিন্তু যে কোনো কারণেই হোক ডার্ক-সার্কেল হতেই থাকে। এটা কোনো বয়সের উপর নির্ভর করে না, যে কোনো বয়সের মানুষেরই ডার্ক-সার্কেল থাকতে পারে বা হতে পারে। অনেকে অনেক রকম চেষ্টা করে এই ডার্ক-সার্কেল থেকে নিজেদেরকে বার করার বা ডার্ক-সার্কেল কমাবার। আবার কিছু কোম্পানি এই ডার্ক-সার্কেল দূর করার জন্য দামি দামি ক্রিম, লোশন বিভিন্ন কিছু বিক্রি করে। প্রচুর মানুষ সেগুলো ব্যবহার করেও যখন সাকসেস পায় না, যখন সেখান থেকে বেরিয়ে আসতে পারে না, তখন তারা চলে যায় ডিপ্রেশনের মধ্যে। আর এরপর চলে নতুন যুদ্ধ, সেটাকে কি করে ঢাকা দেওয়া যায়, তার জন্য বিভিন্ন রকম কসমেটিক কেমিক্যাল আইটেম চোখের চারপাশে বোলানো হয়। যে চোখটা আমাদের শরীরের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ অঙ্গ, যেটা দিয়ে আমরা এই পৃথিবীটাকে সম্পূর্ণভাবে দেখতে পাচ্ছি আর সব কিছু অনুভব করতে পারছি, সেটা আস্তে আস্তে এফেক্টেড হয় সেই সব কেমিক্যালের জন্য। আমরা কেউ চাই না এটা আমাদের হোক, কিন্তু আমাদের অজান্তেই আস্তে আস্তে এই এফেক্টটা তৈরি হতে থাকে। তাই জন্যেই আজকে আমার মনে হলো এই বিষয়টা নিয়ে আলোচনা করাটা খুব দরকার। যদি চান আপনার চোখের চারপাশের পরিবেশটা স্বাস্থ্যকর থাকুক, সুন্দর দেখতে লাগুক, তাহলে আপনাকে আপনার ডার্ক-সার্কেল কমিয়ে ফেলতে হবে অথবা আপনাকে আপনার ডার্ক-সার্কেল প্রতিরোধ করতে হবে। তো কিভাবে করবেন চলুন জেনে নেওয়া যাক। পর্যাপ্ত ঘুম আপনাকে ঘুমোতে হবে। আপনাকে দেখতে হবে আপনার পর্যাপ্ত ঘুম হচ্ছে কিনা, সেটা নিশ্চিত করতে হবে। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমানো খুবই গুরুত্বপূর্ণ। ঘুমের অভাব যদি ঘটে তাহলে ডার্ক-সার্কেল তো পড়বেই এবং সেটা আরও গাঢ় হয়ে পড়বে। নেক্সট যেটা করতে হবে, নিজেকে দেখতে হবে আপনার হাইড্রেশন সঠিকভাবে হচ্ছে কিনা। নিজেকে হাইড্রেট রাখার জন্য প্রতিদিন পর্যাপ্ত মাত্রায় জল পান করুন। জল আপনার শরীরের টক্সিনগুলোকে দূর করে ত্বককে হাইড্রেট রাখে, যা আপনার ডার্ক সার্কেলকে প্রতিরোধ করতে সাহায্য করবে। আপনি ঠান্ডা কম্প্রেস ব্যবহার করতে পারেন, যেমন ঠান্ডা চায়ের ব্যাগ, শশার টুকরো, আইস প্যাক দশ পনেরো মিনিটের জন্য চোখের ওপর রাখলে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় এবং ফোলা ভাব কমে, ফলে আপনার ডার্ক সার্কেলকে প্রতিরোধ করতে এবং বেরিয়ে আসতে সাহায্য করে। প্রয়োজনে সানস্ক্রিন ব্যবহার করুন, যা আপনার চোখের চারপাশের ডার্ক-সার্কেল থেকে আপনাকে বাঁচাতে সাহায্য করবে। এছাড়া চোখের ময়শ্চারাইজার বা আই ক্রিম আপনি ব্যবহার করতে পারেন। Vitamin C, vitamin E, caffeine বা হাইলুরোনিক অ্যাসিডযুক্ত আই ক্রিম ডার্ক-সার্কেল কমাতে সাহায্য করে। শুধু ত্বক চর্চা করলেই হবে না, ভেতর থেকেও আপনাকে চর্চা করতে হবে। তার জন্য স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তুলুন। ভিটামিন সি, আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার যেমন সবুজ শাকসবজি, ফল, বাদাম এবং মাছ, এগুলো খাওয়ার অভ্যাস তৈরি করুন। আজকের দিনে আমরা ম্যাক্সিমাম মানুষই চাই ডেস্ক জব করতে, আর ডেস্ক জব মানেই এখন কম্পিউটার। তাই কম্পিউটারের সামনে দশ থেকে বারো ঘন্টা কাজ করা বা মোবাইলের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকা, যে কোনো স্ক্রিন যদি দীর্ঘক্ষণ আপনি তাকিয়ে থাকেন তাহলে চোখের ওপর চাপ পড়ে আর সেক্ষেত্রেও ডার্ক-সার্কেল তৈরি হতে পারে। তাই স্ক্রিন টাইম যতটা সম্ভব কমানোর চেষ্টা করুন। মাঝে মধ্যে না হলে বিরতি নিন, যা আপনার চোখকে রেস্ট দেবে। আমার মনে হয় যে কোনো কিছু কেমিক্যাল বা কোনো কোম্পানির প্রোডাক্ট ইউজ করার থেকে নিজে বাড়িতে ব্যবহৃত যে প্রাকৃতিক উপাদান সেগুলোকে ব্যবহার করা আরও বেশি সুবিধাজনক। যেমন আলুর রস, চোখের নিচে আলুর রস যদি লাগিয়ে কিছুক্ষণ রেখে ধুয়ে ফেলেন তাহলে ডার্ক-সার্কেল কিছুটা হলেও আপনার কম দেখাবে। টমেটোর রস ও লেবুর রস, এই মিশ্রণটি ডার্ক সার্কেলের ওপর লাগিয়ে দশ মিনিট রেখে ধুয়ে ফেলুন। এটা আপনি নির্দিষ্ট সময় অন্তর যদি আপনি অ্যাপ্লাই করতে থাকেন, দেখবেন আস্তে আস্তে আপনার ডার্ক-সার্কেল কমতে শুরু করেছে। এর সঙ্গে দরকার আপনার স্ট্রেসকে কমানো। আপনি কি প্রচণ্ড স্ট্রেসের মধ্যে থাকেন? তাহলে ডার্ক-সার্কেল থেকে বেরোনোটা খুবই দুষ্কর। ডার্ক-সার্কেল কমানোর জন্য আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনার স্ট্রেসকে আপনি ম্যানেজ করতে পারছেন কিনা। আর এই স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য দরকার প্রতিদিন মেডিটেশন বা যোগব্যায়াম, যা করলে মানসিক চাপ কমবে এবং ত্বকের অবস্থাও ভালো থাকবে।
লাস্ট গুরুত্বপূর্ণ যে পয়েন্ট, আপনি ফেসিয়াল এক্সারসাইজ করতে পারেন বা I exercise করতে পারেন, যেটা অবশ্যই করাটা উচিত। প্রতিদিন দিনের একটা নির্দিষ্ট সময় আপনি যদি নিজের জন্যে, নিজের শরীরের জন্যে আপনি যদি একটা সময় নির্ধারণ করেন, আর সেই সময় যদি আপনি আপনার ফেসের এক্সারসাইজ করেন, যা আপনাকে দীর্ঘদিন ধরে ইয়াং দেখতে সাহায্য করবে। আর আপনি যদি চোখের এক্সারসাইজ করেন তাহলে আপনার চোখ যেমন ভালো থাকবে, ডার্ক-সার্কেল থেকেও আপনাকে দূরে রাখবে। এতক্ষণ ধরে আপনারা জানতে পারলেন যে ডার্ক-সার্কেল থেকে নিজেদেরকে বার করে আনার বা প্রতিরোধ করার জন্য কি করতে হবে। আজকের ভিডিওটা টু the point করলাম আমি, জানি হয়তো আর একটুখানি বললে পরে আপনাদের ভালো লাগতো, আমার মনে হয় এটুকুই যথেষ্ট আপনাদের বোঝার জন্য। আমি Rudra Shee, professional wellness coach, বিগত চোদ্দ বছর ধরে মানুষকে হেল্প করছি কিভাবে শুধুমাত্র জীবনযাপন পরিবর্তনের মাধ্যমে সুস্থ এবং স্বাভাবিক থাকা যায়। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? তাহলে এখনই নিচে ডেসক্রিপশনে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন আর অফলাইনে। আজকের এই ভিডিওটা যদি আপনার ইনফরমেটিভ মনে হয়, যদি মনে হয় কিছু জানতে পারলেন, ভালো লাগলো, তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। আপনার একটা লাইক আমাকে অনেকখানি ইন্সপায়ার করে। এছাড়া যদি আপনার মনে হয় এই রকম সমস্যা তো প্রচুর মানুষের আছে, তাহলে তাদের উপকারের জন্য অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই চ্যানেলে আপনি যদি আজকে প্রথম দিন হন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।